আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ব্যাচের শিক্ষার্থীরা এখন সবাই রাস্তায়। তাদের একটি দাবি যে আমাদের পরীক্ষাটা অন্তত দুই মাস পেছানো হোক। এখন তোমরা অনেকেই প্রশ্ন করতেছো যে আমরা যদি আন্দোলন করি তাহলে পড়াশোনা করবে কে, বা পড়াশোনা যদি আমরা না করি, যদি পরীক্ষায় যদি না পিছায় তাহলে আমরা পরীক্ষা কিভাবে দিব বা কি লিখব। এখন তোমাদের অনেক প্রশ্ন যে আন্দোলন করব না পরীক্ষা দিব বা পড়াশোনা করব। সর্বশেষ আপডেট তথ্য অনুযায়ী শিক্ষা বোর্ড এই পরীক্ষা পেছানো নিয়ে কি বলেছেন বিস্তারিত তোমরা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবে। ছাব্বিশ জুন থেকে তোমাদের এই পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে এবং অথচ আজও দেশের বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা রাস্তায় আন্দোলন করছে শুধুমাত্র একটি দাবি নিয়ে যে পরীক্ষা দুই মাস পেছানো হোক। শিক্ষার্থীদের তিনটি মূল দাবি ছিল পরীক্ষা দুই মাস পেছানো এবং সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগ এবং এমসিকিউ ও সিকিউ মিলে পাশের সুযোগ। তবে বর্তমানে আন্দোলনকারী শিক্ষার্থীরা এক দফা দাবিতে অনড় বা তারা এই দাবিটাই করতেছে শুধুমাত্র পরীক্ষা পেছানো। কিন্তু শিক্ষা বোর্ড স্পষ্ট বলেছে যে তোমাদের পরীক্ষা পেছানোর কোনো যৌক্তিকতা কারণ নাই বা তারা পরীক্ষা এখন পেছাবে না। ঢাকা বোর্ড সহ দেশের সব বোর্ড জানিয়েছে যে পরীক্ষা নির্ধারিত সময় ছাব্বিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে বা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এদিকে অনেকেই প্রশ্ন করেছে যে রাজশাহী বোর্ডের প্রশ্ন ফাঁস হয়েছে বা রাজশাহী বোর্ডের পরীক্ষা স্থগিত করা হয়েছে, তাহলে আমাদের বোর্ডগুলোর পরীক্ষা স্থগিত করা হবে না কেন? শুধুমাত্র রাজশাহী বোর্ডের উনিশ জুলাই যে পরীক্ষাটা হয়েছিল বা হওয়ার কথা ছিল ইতিহাস দ্বিতীয় পত্রের, সেইটা এখন আট জেলায় বিকল্প পত্র বা বিকল্প প্রশ্নপত্রে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। শুধুমাত্র সেই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। তবে বাকি যে পরীক্ষাগুলো সেই পরীক্ষাগুলো কোনো তারিখ পরিবর্তন হয় না এবং ছাব্বিশ তারিখ থেকেই সেই পরীক্ষাগুলো হবে। তোমরা অনেকেই ভুল ধারণায় ছিলে যে রাজশাহী বোর্ডের পরীক্ষা স্থগিত সম্পূর্ণভাবে করেছে, সম্পূর্ণভাবে পরীক্ষা স্থগিত করে নাই, শুধুমাত্র উনিশ জুলাইয়ের ইতিহাস দ্বিতীয় পত্রের পরীক্ষাটা স্থগিত করেছে এবং সেই পরীক্ষাটা তারা অন্য তারিখে নেওয়ার পরিকল্পনা করছে। এখন তোমাদের প্রশ্ন যে আজ শিক্ষা বোর্ডগুলো বৈঠকে বসবে, আন্দোলনকারী শিক্ষার্থীদের দাবিগুলো পর্যালোচনা করবে বা শুনবে, কিন্তু এখন পর্যন্ত তোমাদের পরীক্ষার যে সময়সূচি বদলানোর সেই নিয়ে কোনো সিদ্ধান্ত আসেনি এবং শিক্ষা বোর্ড এই নিয়ে কোনো প্রকারের আপডেট সিদ্ধান্ত জানায়নি। সর্বশেষ যে প্রশ্নটি তোমাদের এখন খুবই গুরুত্বপূর্ণ, তুমি এখন কি করবে? হ্যাঁ, তোমার কষ্ট, তোমার প্রস্তুতির অভাব আমরা বুঝি, তবে এটাও মাথায় রাখো যে এখন যদি পরীক্ষা পেছানো হয় তাহলে আরো বড় সমস্যা হবে। যেমন ধরো তুমি সমস্যার পরে এই দুই মাস পেছানো হবে বা এই দুই মাস তোমার সেশন জট থেকে যাবে ও ভবিষ্যতের ক্ষতি হতে পারে। এই কথাটা তাদের জন্য যাদের পরীক্ষার প্রস্তুতি অনেক ভালো। এই কথাটা তুমি যদি ধরো পরীক্ষার প্রস্তুতি অনেক ভালো নিয়েছো, তখন তোমার পরীক্ষাটা যদি পেছায় তাহলে তোমার পরীক্ষার পরবর্তী সময়ে যে দুই মাস পর হবে তাহলে এই দুই মাসটা তোমার নষ্ট হচ্ছে। তবে তোমার যারা পরীক্ষার প্রিপারেশন খারাপ তারা, তাদের কথা আলাদা। আর মাত্র তিন দিন বাকি, এখন যদি বইয়ের দিক মন না দাও তাহলে শুধু পরীক্ষা নয় ভবিষ্যৎটা ঝুঁকির মুখে পড়বে।
দেখো, তোমাদের মধ্যে এখন দুইটা গ্রুপ বিভক্ত হয়েছে। একটা গ্রুপ হলো তারা পরীক্ষা দিতে চায়, আর একটা গ্রুপ হচ্ছে যে পরীক্ষা পেছানো হোক এবং আমাদের সকল দাবিগুলো মানা হোক। বাংলাদেশ শিক্ষা ব্যবস্থায় একটা ট্রেন্ড নিয়ম চালু হয়েছে যে সেটা হলো যে যে কোনো বোর্ড পরীক্ষার আগে একদিন কিংবা কিছুদিন পরীক্ষার আগে আন্দোলন করতেই হবে, এটা একটা নিয়ম বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে। তোমাদের এটা মাথায় রাখা উচিত যে পরীক্ষা না পেছালেও আমি পরীক্ষা দিতে প্রস্তুত। এই কথাটা অবলম্বন করলে তোমার পরীক্ষা সত্যিই পিছিয়ে যাবে। যেটা তোমরা দাবি করেছো সেই দাবি অনুযায়ী তোমার পরীক্ষা পিছিয়ে যাবে, তবে সেটা এক বছরের জন্য। তোমাকে তাহলে তোমার জুনিয়রদের সাথে আবার এক বছর পর পরীক্ষা দিতে হবে। এক্ষেত্রে তোমার সামনে দুটি পথ, তুমি আন্দোলনের সময় নষ্ট করবে না মনোযোগ দিয়ে শেষ সময়টা কাজে লাগিয়ে পড়াশোনা করবে। কিন্তু পরিশেষে বলবো, পরীক্ষা যদি না পিছানো হয় তাহলে পরীক্ষার হলে অবশ্যই তোমাকে আফসোস করতে হবে। এখন তুমি তোমার মতামত কমেন্টে জানাতে পারো, তুমি কি চাও, পরীক্ষা পেছাতে চাও নাকি নির্ধারিত সময়ে পরীক্ষা দিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে চাও।